সো হ্যালো গাইস, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো গাইস আজকের ভিডিওতে আমরা কথা বলবো ফ্রি স্টাইল Headshot নিয়ে। মানে তোমরা অনেকেই কমেন্ট করে বলতেছো যে ভাই ফ্রি স্টাইল হেডশটের টিপস এন্ড ট্রিক্স দেন। তো গাইস ফাইনালি আজকে আমি নিয়ে চলে আসছি free style headshot tips and tricks. তোমরা ফ্রি স্টাইল Headshot কীভাবে মারতে পারবা, কত রকমের মারতে পারবা, সব রকমের স্টাইল এই ভিডিওতে বলা আছে। এন্ড গাইস তোমরা যদি এই ভিডিওটা পুরোটা দেখো তাহলে তোমরা একবারে ওয়ান টেপের গড হয়ে যাবা, মানে একবারে ফ্রি স্টাইলের গড হয়ে যাবা। তো গাইস আজকের ভিডিওতে যেই যে টিপস এন্ড ট্রিক্সগুলো আমি কভার করছি এগুলো তোমাদেরকে কেউ কখনোই বলবে না। তো গাইস ভিডিওটা না টাইনা একবার সম্পূর্ণ ভিডিওটা দেখবা, কারণ এই ভিডিওর ভিতরে এমন এমন ডেঞ্জারাস ডেঞ্জারাস হেডশটের টিপস এন্ড ট্রিক্স শেয়ার করা হয়েছে যেগুলো তোমরা যদি তোমাদের গেম প্লেতে অ্যাপ্লাই করো তাহলে তোমাদেরকে সামনের প্লেয়ার শুধু হ্যাকারই বলবে, আর কিছুই বলবে না। তো চলো গাইস ভিডিওটা শুরু করা যাক। আশা করি ভিডিওটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। সো গাইস ফ্রি স্টাইল Headshot মারার জন্য বা ওয়ান ট্যাপ Headshot মারার জন্য তোমাদের সর্বপ্রথম যে জিনিসটা ঠিক করতে হবে সেটা হচ্ছে তোমাদের সেন্সিটিভিটি। মানে সেন্সিটিভিটি তোমাদের অলওয়েজ 100 রাখতে হবে। এন্ড যদি তোমরা চাও তাহলে একটু ডিপিআই ইউজ করতে পারো। যদি তোমাদের কাছে 2 জিবি 3 জিবি র্যামের ফোন থাকে তাহলে তোমরা ডিপিআই ইউজ করতে পারো, তাহলে তোমরা ভালো একটা সেন্সিটিভিটি পাওয়া যাবে। এন্ড ভাই 2 নাম্বার জিনিসটা হচ্ছে তোমাদের ফায়ার বাটন সাইজ। তোমাদের ফায়ার বাটন সাইজ রাখতে হবে একবারে পারফেক্ট, তোমার ফোন অনুযায়ী একবারে পারফেক্ট একটা ফায়ার বাটন সাইজ রাখতে হবে যেটা তোমার কাছে কমফোর্ট মনে হবে, না বেশি ছোট না বেশি বড়। আমার ফায়ার বাটনের সাইজ হচ্ছে 55, তো তোমরা চাইলে গাইজ এটুকু ইউজ করতে পারো। আমি জানি না তোমরা কতটুকু ইউজ করবা, তারপরও আমারটা আমি বলে দিলাম। তোমাদের যার যতটুকু ভালো লাগে, যার যতটুকু পারফেক্ট মনে হয় তোমরা ঠিক ততটুকু ইউজ করবা। আর গাইজ তোমাদেরকে অনেকেই বলবে যে কাস্টম HUD change করার জন্য। আসলে গাইজ কাস্টম HUD change করা লাগে না, তোমরা বর্তমানে যেই সেটিংসে খেলতেছো ওই সেটিংসই ভাই তোমরা অনেক ভালো প্র্যাকটিস করলে অনেক ভালো Headshot মারতে পারবা, অনেক ভালো ওয়ান টেপ ফ্রি স্টাইল বলো সব রকমের হেডশটই মারতে পারবা। তো গাইজ নিজের কাস্টম HUD-র ভিতরে প্র্যাকটিস করো। যেমন আমি যে কাস্টম HUD use করি এটা ভাই আমার প্রায় 2 বছর ধরে আমি ইউজ করতেছি। এন্ড ভাই আমি আমার এই সেটিংসই যত রকমের স্টাইল আছে সব রকমের স্টাইলই পারি, শুধু সিট আপ হেডশটটা পারি না। তো গাইজ প্রথম যে দুইটা জিনিসের কথা বললাম, সেন্সিটিভিটি আর হচ্ছে ফায়ার বাটন সাইজ, এই দুইটা জিনিস ঠিক করার পর তোমাদেরকে জানতে হবে যে রোটেশন ড্র্যাগ কিভাবে মারে। তো রোটেশন ড্র্যাগ নিয়ে আমি আগেও একটা ভিডিও বানা রাখছি, তোমরা চাইলে ওই ভিডিওটা দেখতে পারো। রোটেশন ড্র্যাগ ইউজ করা শিখতে পারলে তোমাদের জন্য ফ্রি স্টাইল একবারে পানি ভাই, শুধু ফ্রি স্টাইল না যে কোনো রকমের Headshot স্টাইলে একবারে পানি হয়ে যাবে, বুঝছো? রোটেশন ড্র্যাগটা এমন একটা ড্র্যাগের স্টাইল ভাই, প্রচুর ডেঞ্জারাস একটা ড্র্যাগের স্টাইল। এটা যদি তোমরা একবার শিখতে পারো তাহলে তোমরা যে কোনো প্রকার Headshot স্টাইলের একবারে জড় হয়ে যাবা, একবারে কিং হয়ে যাবা। তো গাইস ফ্রি স্টাইল Headshot মারার জন্য তোমাদের কি কি জিনিস দরকার হবে সেগুলো তো বইলাই দিলাম। এবার কথা হচ্ছে তোমরা এটা মারবা কিভাবে, মানে ফ্রি স্টাইল Headshot মারবা কিভাবে। কিন্তু গাইস ফ্রি স্টাইল Headshot অনেক ধরনের হয়ে থাকে। যেমন তোমরা জেরক্স এফ এর গেম প্লে যদি দেখো তাহলে দেখবা ও কিন্তু অনেক বেশি ওয়ালের ইউজ করে, মানে প্রতিটা শট মারার পরেই ওয়াল মারে, যেমনটা আমি করি। মানে আমার গেম প্লেও তোমরা দেখবা আমি কিন্তু প্রতিটা শট মারার আগে ওয়াল মারি এবং মারার পরেও। আমার মনে হয় গাইস ফ্রি স্টাইল শট মারার জন্য এটাই সবচেয়ে সহজ নিয়ম, ওয়াল মাইরা মাইরা ওয়ান শট মারা। এটা শেখার জন্য তোমাদেরকে কিছুই করা লাগবে না, শুধু লেফট ফায়ার বাটন ইউজ করা শেখা লাগবে। মানে লেফট ফায়ার বাটন ইউজ করে খুবই স্পিডে ওয়াল মারা শেখা লাগবে। যারা যারা 3 ফিঙ্গার HUD use করো তোমাদের জন্য খুবই সহজ এটা। 2 ফিঙ্গার ওয়ালারাও ইউজ করতে পারবা, খুবই সহজ ভাই, শুধু লেফট ফায়ার বাটনটা ইউজ করা শিখবা তাইলেই হবে। আর ভাই আমি যেভাবে ফ্রি স্টাইল খেলি এইভাবে যদি তোমরা খেলতে চাও তাহলে এটা কিছুই করা লাগবে না, খুবই সহজ। শুধু এনিমি ডিরেকশন অনুযায়ী ফায়ার বাটনটা রোটেট করা লাগবে, মানে ফায়ার বাটনটা ঘুরে মারা লাগবে। এনিমি যেদিকে থাকে এনিমির দিকে তোমরা ফায়ার বাটনটা ঘুরে ড্র্যাগ করবা, ড্র্যাগ করার পর একটা ওয়াল মাইরা দিবা। এইভাবে ট্রাই করতে থাকবা, দেখবে হঠাৎ করে লেগে গেছে। মানে আমি তো আন্দাগুন্দা মারি রে ভাই, কি আর করতাম। যাই হোক গাইজ এবার কথা হচ্ছে রিয়েল ফ্রি স্টাইল। আর রিয়েল ফ্রি স্টাইল কোনটা বলে তোমরা কি জানো গাইজ? কোনো ওয়াল ছাড়া, কোনো জয়স্টিক ছাড়া, শুধুমাত্র ক্যামেরা ঘুরে ঘুরে ঠাস করে হেড মাইরা দেওয়া, এটারই বলে গাইজ রিয়েল ফ্রি স্টাইল। আমি এটারে রিয়েল ফ্রি স্টাইল কেন বলতেছি জানো? কারণ ফ্রি স্টাইল যখন সর্বপ্রথম বাইরে হয়েছে, মানে ফ্রি স্টাইল সর্বপ্রথম যখন খেলা শুরু হয়েছে তখন মানুষ এইভাবেই খেলতো। এন্ড এখন যে অনেক ধরনের স্টাইল বাইরে হয়েছে, যেমন spinning wall style, jumping style, sit up style, ভাই কত রকমের স্টাইল শুনলে আমার নিজেরও মাথা ঘুরে, তুমি কি কমু। যাই হোক গাইজ, এখন তোমরা এই ধরনের Headshot কিভাবে মারবা সেটাও তোমাদেরকে বলে দিতেছি গাইজ। এই ধরনের Headshot মারা খুবই সহজ, শুধুমাত্র এনিমি ডিরেকশন অনুযায়ী তোমাদেরকে একটা জাম্প নেওয়া লাগবে, সুপার জাম্প যেটারে বলে। এন্ড জাম্প মাইরা মাটিতে পড়ার আগেই ড্র্যাগটা করে দেওয়া লাগবে, ক্যারেক্টার যখন মাটিতে পড়বে তার আগেই। সো গাইজ স্লো মোশনলি তোমরা দেখলেই বুঝতে পারবে যে ফায়ার বাটনটা আমি কোন সাইডে ড্র্যাগ করতেছি, যেই সাইডে এনিমি আছে সেই সাইডে ড্র্যাগ করতেছি, ঠিক আছে? রোটেশন ড্র্যাগ যেটারে বলে। এন্ড ফায়ার বাটনটা কিন্তু খুবই সুন্দরভাবে রোটেশন ড্র্যাগ করতে হবে, রোটেশন ড্র্যাগ না করলে কিন্তু তোমার এইভাবে Headshot লাগবে না, ঠিক আছে? তো গাইজ আমি জানি আমি তোমাদেরকে ঘোড়ার ডিমটাও বুঝাইতে পারি নাই, তারপরেও আমি চেষ্টা করছি গাইজ তোমাদেরকে এইটুকু বোঝানোর যে কিভাবে তোমরা ফ্রি স্টাইল খেলবা বা ফ্রি স্টাইল খেলতে কি কি দরকার হয়। আসলে ভাই আমি নিজেই পারি না এইভাবে ঠিক করে খেলতে, আমি তো ভাই ওয়াল মাইরা মাইরা খেলি, আমার ওইভাবেই বেশি ভালো লাগে। তো গাইজ আশা করি একটু হলেও তোমাদেরকে বুঝাতে পারছি যে কিভাবে তোমরা ফ্রি স্টাইল খেলবে। এন্ড ভাই আমার টিপস এন্ড ট্রিক্স গাইজ একটু হলেও তো কাজে দিব তোমাদের, তাই না? ভিডিওটা একটু হলেও যদি তোমাদের কাজে আসে তাহলে গাইজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবা না, এন্ড বেল বাটনটা বাজিয়ে রাখবা, আর ভিডিওতে গাইজ একটা লাইক দিবা, ভিডিওটা শেয়ার করবা। আমি জানি গাইজ তোমরা আমার অনেক ভালোবাসো, তো ভাই এইটুকু তো কইরাই দিবা। তো গাইজ আল্লাহ হাফেজ, দেখা হবে আবার পরের ভিডিওতে।